শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাতাশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে, আর এখন ঘড়িতে সময় বাজলো বিকেল পাঁচটা পনেরো এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সন্ধ্যাবেলার দেখাবার চেষ্টা করছি। আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে, সঙ্গে চলছে ঝোড়ো হাওয়া এবং অপূর্ব একটা প্রাকৃতিক সৌন্দর্য আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখে নাও একবার ছবিটা। আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, আর আমি সেই সঙ্গে সেই আকাশের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে, এই এই এইটা একটা বৃষ্টি হওয়ার পূর্বাভাস। এবং তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর ছবিটা, আর সেই সঙ্গে প্রকৃতির অপূর্ব একটা সুন্দর দৃশ্য। ঘন কালো মেঘে ছেয়ে গেছে আকাশটা, আর প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া বাতাস বইছে। এই এই এইটা একটা বৃষ্টির পূর্বাভাস বলা চলে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ সন্ধ্যা।